সব জমি খাবেন আর মুই নিয়ে আসিম। বাপকে দেখবে, তোমরা জমি খাবেন, তোমরা জমি খাবেন। কে?
হ্যাঁ? এক মার। হ্যাঁ বাবু, উত্তেজিত হও না, উত্তেজিত হও না।
বাহ, আজকে মাংস রান্না হয়। খা দে তো, খাবা দে তো, ভোক লাগে খুব।
হ্যাঁ, বসেক দুম।
এ, ডাইল আলু সানা, কটাল ভাজা এলা কি দরকার ছিল? মাংস থাকিলে কিলা খাওয়া নাই? তুই এলা ডাইল টাইল নিয়ে যা তো, মোক মাংসটা টাইট দে।
মাংস? তুই ফের মাংস কোনা দেখা পালু?
কেনে, মুই বাইরে থাকি আসার সময় যে মাংসর গন্ধ পানু।
আজব কথা তো, মাংস কিনে দিয়ে গেছিলেন যে মাংস রান্না করিম?
তাহলে যে মুই হামার রান্নাঘর থাকি মাংসর গন্ধ পানু?
ওটা হামার রান্নাঘর তে গন্ধ আসেনি, ওটা তোর সাধের ভাইয়ের রান্নাঘর তে গন্ধ আসিয়া।
এই দুদিন আগে তোমরা মাংস খাইল, আজকা ফের মাংস নিয়ে আসিল?
তো আনিবে না, বাপের সব সম্পত্তি তো উমার ঠিনাইছে, সে হুঁশ আছে তোর?
হ্যাঁ, ঠিক কয়াইস, মোর তো মনেই ছিল নি। বাপ তো মোক এখনো জমির ভাগ দে নাই, সব তো ওয়াইয়ে খা। কালকাই মুই বাপক কম, মোর যাতে জমির ভাগিলা দি দে, তারপর মুইও মাংস খাম।
কই গে বিফুলের বউ, একটা কথা আছে তোর সঙ্গে। কি কথা আছে? তাড়াতাড়ি কয়েক, মোর অনেক কাজ আছে।